হুম, আচ্ছা।
উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের মান্যবর বিভাগীয় কমিশনার স্যার, আমাদের এডিসি শিক্ষা সহকারী কমিশনার ভূমি, থানা অফিসার ইনচার্জ এবং উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা।
বাইরে গেলে আপনি ওএসডি হবেন বা আপনার চাকরি থাকবে না, আপনার প্রমোশন পাবেন না। আমিও দীর্ঘদিন প্রমোশন পাইনি অন্য কোনো কারণে। আমি আমি মনে করি না যে আমি অন্য কোনো কারণে আমার আমাকে এখান থেকে চলে যেতে হয়েছে বা অন্য কোনো কারণে তারা আমি তাদের কথা মতো চলিনি বা তারা যেটা চায় সেটা আমার যেটা অবৈধ যে জিনিসটা চায় সেটা আমি দিয়ে দিই, বৈধ জিনিস আমার কাছে চাই আমি দিয়ে দিব, এটা কোনো আমার জন্য কোনো অসুবিধা নেই। আমার কাছে হয়তো বা মনে রেখেছে কোনো ফাইল আসলে আমার কাছে ফাইল জমতো না, আমি দিনেরটা দিনে করে দিতাম। আর যেটা অবৈধ সেই জিনিসটা হচ্ছিল আমার কাছে একটু যখনই আসে তখন আমার একটা স্টিফনেস চলে আসে, যে মানে অবৈধ জিনিসটা করতে গেলে আমার জন্য একটু শক্ত হয়ে যায়, আমি একটু নিজে সেটা মানে একটা সিস্ট বলে বা একটা মানে একটা বেরিয়ার আমি একটা তৈরি করে ফেলি আর কি, তখন ওই জিনিসটা আমাকে করতে ইচ্ছা হয় না। এটা আমার ব্যক্তিগত মানে ক্যারেক্টার আর কি, এটার জন্য আমার। আচ্ছা, যাই হোক, সামনে নির্বাচন, আপনারা নির্বাচন আমাদেরকে সহযোগিতা করবেন। উপজেলা নির্বাচন অফিসার আছে, আমি বলেছি যে সব অনুষ্ঠান উনি করবেন, একই সাথে আমরা আসলে এখানে আপনার সহযোগিতা করবো, সর্বাত্মক সহযোগিতা করবো। যদি কোনো কারণে কোথাও মানে যদি আমাদের গ্যাপস ল্যাপস অ্যান্ড গ্যাপস থাকে, সেটা আপনাকে আপনার যদি জেলা নির্বাচন কর্মকর্তার মাধ্যমে একদম আমাকে আঞ্চলিক নির্বাচন অফিসারের মাধ্যমে জানাবেন, আমি একদম সরাসরি কথা বলবো। যদি আপনার মনে হয় যে কোথাও আমাদের ল্যাপস অ্যান্ড গ্যাপস হচ্ছে, কোথাও সমন্বয়ের অভাব হচ্ছে, কোথাও পুলিশের সাথে সমন্বয়ের অভাব হচ্ছে, কোথাও হচ্ছিল ইউনিয়নের সাথে সমন্বয়ের অভাব হচ্ছে, যদি মনে করেন আর কি, আপনি বলবেন, আমি সেটা কথা বলবো, কোনো অসুবিধা নেই। আমরা কোনো ল্যাপস গ্যাপস চাই না, আমরা চাই যে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হোক। একটা হলো আমাদের নির্বাচন, আমরা পোস্টাল ব্যালটে ভোট দেবো, এটা একটা নির্বাচন। থার্ড থিং হচ্ছে একটা হলো যে আপনারা জানেন এবার একটা গণভোট হবে। এই গণভোটের প্রেক্ষাপটটা আপনাদের বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট উনি একটু বলেছেন যে একটু উল্লেখ করেছেন যে এই প্রেক্ষাপটটা কেন হয়েছে এটা গণভোট, আপনারা জানেন যে কেন আসছে, আমরা গণভোটটা কেন, এই জিনিসটা আপনার কেন আমাদের এটা গণভোট, সেটা আমি একটু আপনাদের সামনে একটু তুলে ধরছি। আপনার তত্ত্বাবধায়ক সরকার, আপনি যদি দেখেন যে একানব্বই সালে নির্বাচন হয়েছে সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার, ছিয়ানব্বই সালে যখন নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকার মাধ্যমে কিন্তু সরকার পরিবর্তন হয়েছে, একানব্বই সালে সরকার পরিবর্তন হয়েছে, ছিয়ানব্বই সালে সরকার পরিবর্তন হয়েছে, দুই হাজার এক সালে সরকার পরিবর্তন হয়েছে, ইভেন দুই হাজার সাত আট সালে যেটা আমরা নির্বাচন করেছি সেখানে তখন কিন্তু সরকার পরিবর্তন হয়েছে। তারপরে কিন্তু যেগুলি নির্বাচন হয়েছে সরকার কিন্তু পরিবর্তন হয়নি, জনগণের পার্টিসিপেট কিন্তু সেইভাবে ছিল না। আমি একটু আগেই উল্লেখ করেছি যে দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ এই নির্বাচনগুলি ঠিক নির্বাচন যে মানদণ্ড সেগুলো তারা পার করতে পারেনি, উত্তীর্ণ হতে পারেনি, তারা পাশ করতে পারেনি। এই পাশ না করতে পারার কারণে কিন্তু গণঅভ্যুত্থান হয়েছে। আর ক্ষমতা এমন একটা জিনিস, আমরা চাকরি করি, আমাদের তো আমরা যেখানে বদলি করে আমরা সেটাই করি।
আর যারা হয়তো আপনার ক্ষমতাসীনদের চরিত্র আপনার গত পনেরো বছর আপনারা দেখেছেন।